What are you doing? তুমি কি করছো? Where are you going? তুমি কোথায় যাচ্ছ? What happened? কি হয়েছে? What's going on? কি চলছে? Nothing much. তেমন কিছু না। I don't know. আমি জানি না। I know. আমি জানি। I understand. আমি বুঝছি। I don't understand. আমি বুঝিনি। Say it again. আবার বলো। Speak slow. ধীরে কথা বলো। Listen to me. আমার কথা শোনো। Look at me. আমার দিকে তাকাও। Look at me. আমার দিকে তাকাও। Come here. এখানে আসো। Go there. ওদিকে যাও। Wait here. এখানে অপেক্ষা করো। Sit down. বসো। Stand up. দাঁড়াও। Take this. এটা নাও। Give me that. ওটা দাও। Don't worry. চিন্তা করো না। I love you. আমি তোমাকে ভালোবাসি। Thank you. ধন্যবাদ। You are welcome. স্বাগতম। Sorry. দুঃখিত। It's my mistake. এটা আমার ভুল। It's my mistake. Be patient. ধৈর্য ধরো। That's great. দারুণ। That's funny. মজার। That's enough. যথেষ্ট। It's urgent. জরুরি। Come fast. তাড়াতাড়ি আসো। Don't be late. দেরি করো না। I am waiting. আমি অপেক্ষা করছি। I am thinking. আমি ভাবছি। I am thinking. আমি ভাবছি। I am confused. আমি বিভ্রান্ত। Let's talk. চলো কথা বলি। যারা আমার চ্যানেল নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং লাইক করে দিন। একটি লাইকে আমাদের ভিডিও বানাতে উৎসাহিত হয়। Zahidul Islam English learning জোনে সবাই পরবর্তী ভিডিওর জন্য বেল আইকনে ক্লিক করে।